রাজবাড়ীর পাংশায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল সাড়ে দশটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে উপজেলার বাবুপাড়া ইউনিয়নের বালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তখন কিন্তু এই টিকা বা কিছু খাইতে যাবে।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ এবাদত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টিকাদান কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম আবু দারদা। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, টাইফয়েড জ্বর হলে জীবনের ঝুঁকি থাকে এবং মৃত্যুর হারও অনেক বেশি। সেই ঝুঁকি থেকে জনগণকে সুরক্ষিত রাখতেই এই টিকাদান কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। অনেকের মনে টিকা নিয়ে ভয়ভীতি থাকে, এটি নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। আমরা সবাইকে আশ্বস্ত করছি, এই টিকা আন্তর্জাতিকভাবে পরীক্ষিত এবং এতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
টিকা প্রদান কার্যক্রম, এই টিকা প্রদান কার্যক্রমে যে মানুষের মধ্যে যে একটা ভীতি যে এটা দিলে না জানি কি হবে, সাইড এফেক্ট হবে না কি হবে, এইগুলো ব্যাপারে আশ্বস্ত করা হচ্ছে। যেহেতু এটা একদম আন্তর্জাতিকভাবে পরীক্ষিত, এটা বাইরে থেকে আসছে, ইনজেকশনটা আমাদের দেশে তৈরি হয় না। আর আরেকটা হলো বাচ্চাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের ক্ষেত্রে এটা, তোমরা তো যেহেতু গ্রামে থাকো, অনেক সময় মশা কামড়ায় না? মশা কামড়ায় তো খুব ব্যথা লাগে না? মশা কামড়ালে জ্বলে। তোমরা নিশ্চিত থাকো এর চেয়েও কম ব্যথা লাগবে। যখন ইনজেকশন দিবে এর চেয়ে কম ব্যথা লাগবে, টেরই পাবা না। বোঝার আগে ইনজেকশন দেওয়া শেষ। তুমি হয়তো ভাববা যে ইনজেকশন কখন দিবে, দেওয়া শেষ, ঠিক আছে, এরকম হবে। তাই তোমাদের এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ সারোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ, বালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কায়দা খাতুন সহ অন্যান্য শিক্ষক ও স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ তৈয়বুর রহমান।
জনাব মোহাম্মদ
V O D Bangla news desk.
Typhoid টিকাদান ক্যাম্পেইন সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা।